আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমার রেসিপি হচ্ছে পাউরুটি ও কলা দিয়ে ক্যারামেল পুডিং। তো খুব সহজভাবেই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি ক্যারামেল পুডিং। তো তার জন্য এখানে আমি একটা কলা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে কলাটাকে ভেঙে নিব। তো কলাটা ভেঙে নেওয়া শেষ, ডিম আর কলা একটু মিশিয়ে নিব। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম এক কাপ দুধ, লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মেশানো শেষ, এখন দিয়ে দিচ্ছি পাউরুটি। আমি আগে থেকেই ছোট ছোট করে কেটে নিয়েছিলাম পাউরুটিগুলি, লাল অংশ ফেলে দিয়ে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কলা ও ডিমের মিশ্রণ। এখন এগুলো হ্যান্ডউইচ দিয়ে একটু মিশিয়ে নিব। তো মেশানো শেষ, এখন আমি এগুলো একটু ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা শেষ, এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো শেষ, এখন আমি আগে থেকেই যেই বাটিতে পুডিং বানাবো ওটা ক্যারামেল আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছি, সেট হয়ে গিয়েছে। এর মধ্যে ঢেলে দিচ্ছি কলা ও ডিমের দুধের মিশ্রণ। তো ঢেলে দেওয়া শেষ, এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো পুডিংটা এখন ভাপিয়ে নিব। তো ভাপানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিচেন টিস্যু আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন এর মধ্যে বসিয়ে দিব পুডিংয়ের বাটিটি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার গায়ে ছিদ্র থাকলে ছিদ্রটা আটকে দিতে হবে।
তো বিশ থেকে পঁচিশ মিনিট পর ফিরে আসছি। তো আমি এখন একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যাতে পুডিংটা হচ্ছে কি না। তো ক্লিন চলে এসছে কাঠি। তো আমার পুডিংটি হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে ফ্রিজে রেখে দিব এক থেকে দুই ঘন্টা পর্যন্ত। তো ফ্রিজে রাখার পরে এখন আমি দেখাচ্ছি পুডিংটি কীরকম হয়েছে। তো এখন আমি চারদিক থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি ছুরির সাহায্যে। তো আমি একটা প্লেটে মলডাউন করে দেখাবো পুডিংটি। তো উপর থেকে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে সহজেই পুডিংটি বেরিয়ে আসে। তো হয়ে গেল আমার পুডিং রেসিপি। তো আমার আজকের রেসিপি দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো পুডিংটা আমি একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। খুবই সফট ও নরম তুলতুলে একটা পুডিং হয়েছে, দেখুন। তো খুব সহজভাবে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।